আমাদের উপরে কেন পুরুষদের হাত করবে কেন আমাদেরকে টর্চার করা হবে এই সরকারের জানা এই সরকারের এবং এই সরকারের পতন দাবি করি আমরা সবাই স্টুডেন্ট জানার পরেই কিন্তু একটা মহল আমার পেছনে লেগেছিল তারা কিন্তু আর অন্য কোন কিছু তারা অনেক কিছু সাজাতে চেয়েছিল কিন্তু কিছুই কিন্তু পারেনি তো আমি বিশ্বাস করি যে আমার জন্য আমার লাখো কোটি মানুষ আছে যারা আমাকে ভালোবাসে দেশে বিদেশে কোটি মানুষ আছে যারা আমার পক্ষ থেকে জবাবটা দিয়ে দেয় আমাদের হাতে যদি অস্ত্র কি বাঁচবেন এখনো চলমান ভয়াবহ কোটা বিরোধী আন্দোলন দিনে কি রাতের আধারে ছাত্র ছাত্রীদের তুলে নিয়ে যাচ্ছেন পুলিশ ও ছাত্রলীগ এমনটি জানিয়েছেন ছাত্র ছাত্রীরা তাছাড়া জনসম্মুখে সরাসরি গুলি করতে দেখা যাচ্ছে ছাত্র ছাত্রীদের উপর এদিকে এক ছাত্রী সরকারকে উদ্দেশ্য করে বলেন আমাদের হাতে যদি একবার অস্ত্র ওঠে তাহলে আপনারা কি বাঁচবেন সরকারকে আমার একটা প্রশ্ন আমরা যদি যারা আমরা তো হাতে অস্ত্র নেই নাই আমরা খালি লাঠি আর ইট নিয়ে নামছি আমাদের হাতে যদি

বা কারা দিয়েছেন তা এখনো জানা যায়নি শাকিব খান বলেন আমাকে হুমকি দিয়ে লাভ নেই কারণ আমি নেয়ার পথে কথা বলতে দ্বিধাবোধ করি না তো ভিউয়ার্স এই বিষয়ে আপনার কি মতামত কমেন্ট করে জানিয়ে দিবেন এছাড়া আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমাদের এই ভিডিওতে একটি লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন ধন্যবাদ সবাইকে